আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটা সমস্যার বিষয়ে আমরা কথা বলবো, সেটা হলো যে অনেক সময় অনেকদিন ফোন ফালায় রাখলে পরবর্তীতে চার্জও নেয় না, চালুও হয় না। তো সেরকম আমাদের এই ট্যাবটা একই সমস্যা ছিল। সমস্যাটা হলো অনেকদিন ফালায় রাখা হয়েছে, চার্জও নেয় না, চালু হয় না। তা আমরা প্রথম যে কাজটা করছি সেটা হলো এই যে ব্যাটারি কানেক্টর দেখতে পাচ্ছেন, আমরা এটা খোলার পরে ব্যাটারি কানেক্টরে ঠিকমতো খুব ভালোভাবে ব্যাটারি লাইনটা খুলে তারপরে এটা শর্ট করি। শর্ট করি বলতে এটাতে চার্জ ওঠায় এক্সট্রাভাবে, তারপর আবার লাইনগুলো জয়েন দিয়ে দিই, দেওয়ার পরে চালু করছি আমরা। চালু করলে চালু হয়ে গেছে। অনেক সময় হয় এটা চালু হয় কিন্তু পরবর্তীতে চার্জ নাও নিতে পারে, এই করতে পারে। তো চার্জ না নিলে চার্জিং পোর্ট চেঞ্জ করে দিব। তারপর যদি চার্জ জমা না হয় সেক্ষেত্রে আমরা চার্জিং আইসিতে কাজ করব, যেভাবে চার্জ জমা হয়। এখন মোট বিষয় হলো অনেকদিন কোনো ফোন ফালানো থাকলে তারপর যদি চালু না হয় বা চার্জ না নেয়, সেক্ষেত্রে প্রথম কাজ হচ্ছে খুলে শর্ট দেওয়া, তারপরে ওপেন করার চেষ্টা করা।
রিসেট দিতে হলে কোনটাতে, এখানে কোনটাতে ইয়ে করা লাগে?
তারপর ওপেন হলে তারপর চার্জ নিচ্ছে কিনা এটা চেক করা, ব্যাস ওকে। অনেক সময় পাওয়ার বাটনের সমস্যা থাকে, যার কারণে ডিস্টার্ব দিতে পারে। তো সেক্ষেত্রে আমরা যেটা করব, প্রথম বেসিক কাজগুলো করলে আশা করি ক্লিয়ার হয়ে যাবে। ক্যামেরাটা একটু ধরো। তাহলে যখন আমরা দেখি যে এটা চার্জ নিচ্ছে, চালু হচ্ছে, আমরা
10টা, 2 তেরা 2 মেরা, কত হলো টোটাল?
অনেক সময় সার্ভিসে
20,000 টাকা। আচ্ছা, আমাদের 2 মিলিয়ন ফলোয়ার উপলক্ষে তাহলে কি দর্শকরা 20,000 টাকা পাচ্ছে?
দেখলাম যদি পরবর্তীতে চার্জ নেয়, মনে হয় যে না এটা মনে হয় বাগ হয়ে গেছে কি নাকি সমস্যা হয়েছে, সেরকম কোনো কিছুই না,
তাহলে দর্শকরা টাকা আমি বিষয়টা একটু আচ্ছা, সো হ্যাঁ, তুমি একটু বসো, বাসায় টাকা নিয়ে চলে যায় কিন্তু দর্শকদের টাকা।
সেরকম কোনো কিছুই না।
আচ্ছা, সাক্ষী কারা কারা আছে আমি একটু দেখি।
জাস্ট এটা খুলে ব্যাটারি শর্ট দিতে হবে, ভালো করে ব্যাটারিতে শর্ট দিলে চার্জ উঠে গেলে পরে চালু করলে চালু হবে।
আমার ভিডিওতে দেখেন
তারপরে চার্জ নিচ্ছে কিনা বা চার্জের পোর্টে সমস্যা আছে কিনা এটা চেক করে চার্জ দিয়ে দিলে হবে।
আপনারা
দেখেন আমরা
তাহলে ওনারা মূলত সাক্ষী আছে, ঠিক আছে, আশেপাশে আরো অনেক মানুষ সাক্ষী আছে।
চালু হচ্ছে,
আচ্ছা, সাক্ষী। তাহলে এখন আমি মূল প্রশ্ন শুরু করি।
জাস্ট শুধু শর্ট দিয়েছি ব্যাটারিতে, তারপরে চার্জ দিলে চার্জ হয়।
যাচ্ছি
অনেকদিন ফালানো রাখলে ব্যাটারিটা ডাউন হয়ে যায় কোনো সময়, তখন চার্জ দিলেও নিবে না, চালুও হবে না। তারপর ব্যাটারিটা একটু চার্জ উঠে গেলে
আমার 3.9 ভিডিওতে দেখছেন 2 মিলিয়ন ফলোয়ার আগে, এটা আপনার 10.9 1.9 মিলিয়ন ফলোয়ার।
চালু হয়ে যাবে। পরবর্তীতে দেখা যায় ব্যাটারিটা এমনিতেই।